অনেক দিন থেকে ইচ্ছে করতেছে গরুর মাংস দিয়ে তেহেরি রান্না করে খাবো। আসলে তেহেরিটা অনেক দিন হয়েছে বাসায় রান্না করা হয় না, হয়তো বিরিয়ানি রান্না করা হয়, না হলে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হয় কিংবা রোস্ট পোলাও করা হয়। তেহেরিটা মানে অনেক দিন হয়েছে রান্না করা হয়েছে, তো ঘরের মধ্যে মাংস ছিল। তো আজকে শুক্রবার সবাই বাসায় আছে, আপনাদের ভাইয়াও আজকে বাসায় থাকবে, তো চিন্তা করলাম আজকে তেহেরিটা রান্না করেই ফেলি। তো আর কি আজকে তেহেরি রান্নাই করলাম। তেহেরি যেই কথা সেই কাজ। তো ওই যে সকালবেলা নাস্তা নিয়ে আসলো আমার ছেলে, আজকে আর ঘরে রুটি বানাই নাই, মানে খালাও আসছে কিন্তু রুটি বানাই নাই, আটা ছিল না। আটা আনতে পারতাম কিন্তু এত গ্রাহ্য করি নাই, কারণ সপ্তাহে আমরা এক দুদিন পরোটা খাই। আমার বাচ্চারা, আমি ডালটা ঘরে যতই রান্না করি ওদের কাছে নাকি মজা লাগে না, বাইরের ডালটাই মজা লাগে। তো ছেলেকে সকালবেলা ফাটাইছি, ফাটাই নিয়ে আসলাম ডাল আর পরোটা। তো এই তো যে আপনাদের ভাইয়া ডাললো, অনেকদিন পর সবাই মিলে একসাথে ডাইনিং টেবিলে নাস্তা খেতে বসছি। আসলে আজকে শুক্রবারের সকালটা অনেক সুন্দর হয়েছে, কারণ আপনাদের ভাইয়া আসে রাতে লেটে, সে উঠেও লেটে। শুক্রবারে সকালে আমরা ওদের ওর সাথে নাস্তা খেতে পারি না, ও সবার লাস্টেই উঠে উঠে তারপরে দিন নাস্তা খায় একা একা। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খেয়ে নিই, কিন্তু আজকে সকালবেলা ও তাড়াতাড়ি উঠছে, তার কারণ হচ্ছে সে কালকে রাত্রে তাড়াতাড়ি বাসায় আসছে, তাই তাড়াতাড়ি উঠতে পারছে। আর কি বলবো, যেহেতু বিজনেস করে, সে যাই করে আমাদের জন্যই তো করে, দেরিতে আসলো সে আমাদের জন্যই, মানে বিজনেস না, নিজের বিজনেস যতই ইয়ে করতে পারে ততই লাভ। তো আমি আবার আপনাদের ভাইয়াকে বলছি যে আজকে অনেকদিন পর সকালবেলা আমরা সবাই একসাথে নাস্তা খেতে বসছি। তো ও বলল হ্যাঁ ঠিক আছে, আসলে অনেকদিন পর সবাই মিলে বসে নাস্তা খাওয়া কিংবা কোনো কিছু খাওয়াটার মজাটাই হচ্ছে আলাদা। তো নাস্তা খাওয়া শেষ হয়ে গেল। এটা হচ্ছে আমার বেডরুম। আজকে আমার বেডরুমের কভারটা চেঞ্জ করব। তো যে আমি খাটের ছানিটা দুদিন পর পর মুছি, প্রত্যেক দিন মুছি না, কারণ যেহেতু এখন শীতকাল বালুটা এখন বেশি হয় না। তো আজকে যেহেতু চাদরটা উঠাইছি, আমি সবকিছুই এখন ডিপ ক্লিন করবে। এই রুমের জানালার পর্দাগুলো সরাই গ্রিলগুলো করব, কিন্তু ওইটা আর ভিডিও করি নাই। এ পাশ ওই পাশ সব পাশে করা হয়েছে, জানালা আর খাটটা করতে শুধু দেখানো হয়েছে, কারণ সবসময় সবকিছু ভিডিও করতে আসলেই ভালো লাগে না। তো আর কি আমার রুমটা ক্লিন হয়ে গেছে। এখন এই যে নাস্তা, আমি যখন রুমটা ক্লিন করতেছি তখন আমার বাচ্চারা খাচ্ছিল, ওদের খাওয়া হয় নাই। তো ওদের খাওয়া হয়ে গেছে, তার মাঝে আমার বেডরুমটা ক্লিন হয়ে গেল। তারপর আমি টেবিলটা ক্লিন করতে আসছি। আসলে বাচ্চারা ক্লিন করে মাঝে মাঝে টেবিলটা, কিন্তু হয় না। আর এখানে পরোটা খাওয়ার পর ডাল পড়ছে, পরোটা পড়ছে অনেক, এটা পারবে না তাই আমি করে নিতেছি।
এমনিতে ম্যাক্সিমাম সময় বাচ্চারাই মোছে, আমার মোছা কম হয়। আমি এই যে আজকে আর রান্নাটা উঠাই নাই, রান্নাটা উঠাইও মুছি, কিন্তু আজকে আর রান্নার উঠাই নাই, একটু মানে ফাঁসি দিয়ে উঠাই উঠাই মুছে নিয়ে গেছি। আসলে কালো টেবিল আপনার দেখা গেছে মোছার পরে আবার একটু পরে ধুলা বালু দেখা যায়, মানে ঘর ঝাড়ু দেওয়ার পরও টেবিলের উপরে অনেক বালু হয়। তো আবার ঘর ঝাড়ু দেওয়ার পরও দেখা গেছে আরেকবার মুছে নেওয়া হয়, অনেকবার মোছা হয়। আসলে আমি ঘরের ভিতরে বালু দেখতেই পারি না, অগোছালো দেখতে পারি না। আমি আমার বাচ্চাদেরকেও শিখে দিয়েছি যে কোনো কিছু এলোমেলো করবা না, যা কিছু এলোমেলো করবা আবার সব ঠিকঠাক করে নিবে। তো এখানে কিছু মাংস আনা হয়েছে, এই যে দেখেন মানে প্রায় পাঁচ কেজির মতো হবে। আর মাংসের পিসগুলো কিন্তু অনেক বড় বড়, বোঝা যাচ্ছে না পাঁচ কেজির মতো। এই যে দেখেন আমি প্যাকেট করে নিয়েছি, তিন প্যাকেট রেখে দিয়েছি, আর এগুলো আজকে রান্না করবো। এই যে আর তিন প্যাকেট আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর এই যে মাংসগুলো এখন ছোট ছোট পিস করে নিব। আমি আজকে তেহেরি রান্না করব, যে বললাম না অনেক দিন হয়েছে তেহেরি খাই না, তো তেহেরির মাংসটা ছোট ছোট করে নিতে হয় কিংবা খিচুড়ির মাংস। তো এখন মাংসগুলো ছোট করেই নিব। আসলে সারা সপ্তাহের মধ্যে শুক্রবারে মানে মুরগি তো রান্না হয়, কিন্তু শুক্রবারে তো রান্না করতেই হবে, কারণ আপনাদের ভাইয়া দুপুরবেলা বাসায় খায় না, ওই শুক্রবারে খাওয়া হয়, মাঝে মধ্যে রাতেও তার খাওয়া হয় না। তার জন্য তরকারি যদি সরাই রাখি ওইটা দুই দিন ফ্রিজে থাকে, পরে আর তা আবার বুয়াকে দিয়ে দেওয়া হয়, ওটা আর খাবে না, এরকমই হয় আর কি। তো এই যে মাংসগুলো কাটা শেষ, দেখেন ছোট ছোট পিসটা এরকমই করছি। এখন মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এই যে প্রথম ধোয়াটা শেয়ার করব আর লাস্টের ধোয়াটা মাঝে দিয়ে আরো দুই ধোয়া দিয়েছি দিব আর কি। আপনার এই যে মাংস তো বেশি ধুতে হয় না, বিসমিল্লাহ বলে তিন ধোয়া দিলে ভালো করে হয়ে যায়। মাংস বেশি ধুলে মাংস তেল চলে যায়। ওই যে আমাদের মানে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে মাছ যত ধুবেন তত মিঠা, মাংস যত ধুবেন তত চিটা, এই আর কি। তো যাই হোক, এতে মাংসটা ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে লাস্টের ধোয়া, লাস্টের ধোয়াটাই এখন ধুয়ে নিব। মাংসটার মধ্যে অনেক পানি বের হয়েছে, আমি আসলে রান্না করতে অতটা পানি দিই নাই, মাংসের থেকে পানি যা বের হয়েছে ওইটাতে আমার রান্না হয়ে গেছে। তো মাংস ধোয়া শেষ, এই তো দেখেন। আসলে কি আর বলবো, সারা রাতে আতঙ্কের মধ্যে থাকি। ভূমিকম্প কিছুদিন যাবত থেকে প্রত্যেক দিনই ভূমিকম্প হচ্ছে, এদিকে হচ্ছে তো ওইদিকে হচ্ছে, মানে ফেসবুকে ঢুকলে এখন শুধু ভূমিকম্পের কথা হয়। ছয় তারিখ থেকে আট তারিখের মধ্যে নাকি অনেক বড় সড়ো একটা ভূমিকম্প হবে। জানি না কতটুকু সত্যি, সবকিছু আল্লাহ জানে। আল্লাহ সবাইকে হেফাজত করুক এই ভূমিকম্পের হাত থেকে, সেই সাথে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। শুক্রবারে যে ভূমিকম্পটা হয়েছে সকালবেলা, ওই ভূমিকম্পটার পরে আমার মানে মানে প্রত্যেকদিন মাথা ঘুরে, মনে হয় যে ভূমিকম্প প্রত্যেকদিন হচ্ছে, খাট লড়তেছে, মনে হয় যে ফ্যান লড়তেছে, আমি লড়তেছি, এরকমই লাগে আমার কাছে। মানে সবসময় আতঙ্কেই থাকি। আপনার দিনের বেলা কাজে কর্মে চলে যায়, অতটা মন থাকে না, কিন্তু সন্ধ্যার পর হইতে ভয় ভিতরে ঢুকে যায় যে কি করব যদি রাতে ভূমিকম্প হয়।
তো সবশেষে একটাই ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ ছাড়া কোনো উপায় নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ বাঁচালে তোই বাঁচবো আর কি। তো কথা বলতে বলতে এই যে আমারও কিছু শুকনা বাজার আনছে, তো দেখছিলেন আমি বেশিরভাগ চাষি খাই, পোলাও চাউল আটা আনছে, বসুন্ধরায় খাওয়া হয়, আর কিছু গুঁড়া মশলা আর গোটা দারচিনি আনা হয়েছে। আমি বেশিরভাগই গুঁড়া গরম মশলা খাই, গোটাটা কমই খাই। তো গোটাটা দিতে হয় পোলাও যখন করা হয় তখন তো গোটাটাই দিতে হয় আর কি, এই জন্য তো যেহেতু আজকে পোলাও করবো সাদাটা, তো দারচিনি লাগবেই। রান্না করতে এসে দেখি যে নাই, দারচিনি নাই, তো পরে দিন নিচে গিয়ে আনা হয়েছে। তো এই যে কথা বলতে বলতে মাংসটা বসাই দিয়েছি, তেহেরির মাংসটা। আসলে মাংসটা একটু বেশি হয়ে গেছে পরিমাণে, যদি চাউল আর একটু বেশি দিতাম তাহলে মাংস বেশি হতো না, না হলে মাংস আর একটু কম নিলে ভালো হইতো। আমার চাউলের পরিমাণের থেকে মাংসটা একটু বেশি হয়ে গেছে। তো তেহেরি তো সবাই রান্না করতে পারেন। এই যে হলুদ ছাড়া সব মশলাই আমি দিয়েছি, আর মাংসের মধ্যে আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, গুঁড়াটা শুধু তেজপাতাটা আমি একটা দিয়েছি ছিঁড়ে। তো মাংসটা এখন আমি হাতে মেখে ভালো করে নিব, আজকে আর রেখে দিব না, বসিয়ে দিব। তো এই তো হাতে মাখা হয়ে গেছে। এখন এই যে চুলাটা ধরিয়ে দিব, দিয়ে আমি অল্প আছে কিছুক্ষণ ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। যে বললাম না মাংসতে আমার আর পানি দিতে হয় নাই, মাংসের পানি আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংস যদি ছোট ছোট পিস করে রান্না করেন তাহলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই তো দেখেন মাংসটা এখন লেড়ে দিতেছি, অনেক পানি বের হচ্ছে আস্তে আস্তে। মাংসটা না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে, যেহেতু পানি এখনো পুরো দমে সবই বের হয় নাই। আজকে আর ভাত রান্না করব না, আজকে এই যে একটাই মা এ খালি রান্না বান্না রাখতে এত ঝামেলা নেই। আসলে সবজি মাছ রান্না করলে, ভাত রান্না করলে ঝামেলা হয়, রান্নার ইয়ে থাকে, কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে ঝামেলা আসলে কমই হয়। তো এইটা এই যে পোলাও চাল মেপে নিয়েছি, এখন আমি ধুইতেছি ভালো করে। আসলে এগুলি রান্না করলে আমার বাচ্চাদের ঈদ হয়ে যায়, তারা মানে দুপুরবেলা এটা খাবে, বিকেলবেলা নাস্তাও খাবে, রাতেও খাবে, দেখে দিয়ে আবার সকালবেলাও তারা নাস্তা খাবে না, বলবে যে এটাই খেতে চায় তারা। তো এই জন্য বেশি করে রান্না করা হয়েছে। তো চাউলটা আর একটু বেশি দিলে আমার মনে হয় ভালোই হইতো, মাংসটা একটু বেশি মানে হয়ে গেছে। ওর বাবা বলতেছে মাংসটা বেশি হয়ে গেল, তুমি চালটা কম দিয়েছো কেন? তা আসলে হয়তো আমি পরিমাণটা বুঝতে পারি নাই, তাই। তো এই তো চাউলটা ধোয়া হয়ে গেছে, পানি জড়িয়ে রেখে দিব। আমি আবার চাল ধোয়ার পর ঢাকা দিয়ে রাখি, চাউলের যে একটা গ্রান আছে এটা যেন উড়ে না যায়। তো এই তো মাংসটা এখন দেখেন কত পানি বের হয়েছে, এই পানিতে মাংস হয়ে যাবে। এখনো হয় নাই, এখনো মানে আমি কষিয়ে কষিয়ে রান্না করতেছি। তো এদিকে খালা আসছিল, খালার কাজ প্রায় শেষ, গরম মশলা শেষ। এখন আমি বলছি যে বেসিং এর এরিয়াটা আজকে একটু তার নেট দিয়ে ঘষা দিয়ে মুছে দাও। তো আমি বেসিংটা প্রত্যেক দিনে ঘষাঘষি করে মুছে নিই, কিন্তু আজকে একটু বললাম যে বেসিং এর যে এরিয়া টাইলস করা ওইটা সুন্দর করে ইয়ে করে দাও, তো করে দিতেছে। আসলে আমার হেল্পিং হ্যান্ডটা অনেক আসলে ভালো, যা বলি তাই শুনে, মানে কোনো আর কাজ অনেক পরিষ্কার, অনেক ক্লিন। সে বুঝে যে কিভাবে আমি চাই, সে এটা বুঝে, সে ওইভাবে করে। শুধু আমার বাসা না, সব বাসায় ভালো করে কাজ করে। আসলে ভালো মানুষকে সবাই ভালো তো বলবে, তাই না? তো সবাই ভালো বলে, সব জায়গার কাছে বাসায় কাজ করে। আসলে ও একটু অসুস্থ টাইপের, মানে মাসের মধ্যে ম্যাক্সিমাম সময় সে অসুস্থই থাকে, কাজ করতে পারে না। তো আমি আবার বাড়তি কিছু করাইলে আমি টাকা দিয়ে দিই, আমি রেখে দিই না, যেহেতু গরিব মানুষ অসুস্থ থাকে। তো আর কি, এই যে মাংসটা রান্না হয়ে গেছে, এই যে দেখেন চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি যে কড়াইতে তেহেরিটা করব সেটা বসাই দিলাম। কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি একটু তেল দিয়ে দিব আর একটু ঘি দিব। আর পোলাও যেভাবে করে আর কি, আপনারা তো সবাই জানেন, আর ডিটেল কি বলবো। এই যে দেখেন এখন ঘি তো দিবই, তার মধ্যে এখন গরম মশলাগুলো দিয়ে দিব, যেমন তেজপাতা, এলাচি, দারচিনি, এগুলো এখন দিয়ে দিব। প্রথমে একটু পেঁয়াজ দিব আমি, তো দেখেন, তারপরে গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। এখন ছেড়ে দিতেছি। এই যে পেঁয়াজগুলো আসলে একটু কালার বেশি হয়ে গেছে, মানে একটু বেশি লাল হয়ে গেছে পেঁয়াজটা। এই তো এখন চালটা দিয়ে দিব। এই তো চালটা দিতে গিয়ে সাইডে দিয়ে অনেকগুলো চাল পড়ে গেছে। পরে অফ ক্যামেরা আমি একটা একটা করে উঠে দিয়ে দিয়েছি কড়াইতে। আসলে মানে এগুলো তো হচ্ছে বলে না, চাল হচ্ছে লক্ষ্মী সাতমান জিনিস, এগুলো নষ্ট করতে নাই। আসলে অনেকেই আছে খেতেই পারে না, তাই না? তো দিয়ে দিলাম আদা রসুন, একটু না দিলে তো সেন্ট হবে না। তারপরে দিলে ছেড়ে চাউলগুলো ভালো করে একটু ভেজে নিব যেন নরম না হয়। এদিকে আমি মোবাইলটা যে স্ট্যান্ডে রেখে ভিডিও করি, স্ট্যান্ডটা মানে একটু কাত হয়ে পড়ে গেছে। আসলে আমি যে মোবাইল দিয়ে ভিডিও করি ওই মোবাইলটা একটু ভারী, যেই কোনো স্ট্যান্ডে রাখি না কেন দাঁড়ায় থাকে না, কাত হয়ে পড়েই যাবে। এই নিয়ে আমার তিনটা স্ট্যান্ড ভেঙে গেল ছোট ছোট, আর এটা হচ্ছে বড়টা, এটা আমি দারাজ থেকে নিয়েছি। এটা মানে কাত হয়ে হয়ে প্রায় পড়ে যায়, মানে মোবাইলটা এত ভারী, আমার মোবাইলটা প্রায় পড়ে পড়ে উপরে স্ক্রিনটা মানে ফেটে গেছে। তো পরে ছেলে আবার ঠিক করে দিলে, ঠিক করার পরে তো আসছি আমি ভিডিও করতে। মানে তেহেরিটা রান্না করার সময় অনেক বিরক্ত হয়েছি যে বারবারে কাত হয়ে পড়ে যায়, রান্না করা, ভিডিও করা, আবার কাট করো, আবার ক্যামেরা অফ করো, আবার ক্যামেরা অন করো, আসলে কত যে ঝামেলা হয়ে যায়। আপনারা তো তিন চার মিনিটের ভিডিও দেখেই মানে অনেক কিছুই যাচাই বাছাই করেন, কিংবা অনেকেই দেখেনও না। আসলে ভিডিও করতে না অনেক কষ্ট আছে, অনেক কষ্ট করে ভিডিওটা আপনাদের সামনে পরিবেশন করি, কিন্তু আপনারা তো দেখেন না। তো তো পোলাওগুলো হয়ে গেছে আমার, ঝরঝরাই হয়েছে, এখন মাংসগুলো দিয়ে দেওয়ার পালা। তো ভিডিওর মাঝে বলে রাখি, আমার এই ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে কোনো জায়গা দিয়ে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে। আসলে আপনাদের সাবস্ক্রাইব করতে যে কি সমস্যা হয় আল্লাহ জানে।
আমরা কিন্তু যাদের ভিডিও আসে সবার ভিডিও দেখি, কিন্তু আমার ভিডিও কেউ দেখে না। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবের কথা তো বলাই হয়েছে, একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। তো এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি, দুইবারে আমি মাংস দিয়েছি, ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি হালকা আছে ভালো করে আর একটু রান্না করে নিব, কারণ ঝোল ছিল তো ঝোলগুলো একসাথে হয়ে এখন চাউলগুলো একটু নরম হয়ে গেছে। তো এই যে দেখেন হয়ে গেছে, মানে অল্প আছে, কিছুক্ষণ রান্না করে এবার ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে নেড়ে চেড়ে এখন আমি দমে রান্না করব আর কি। এটা এটা আর ডাইরেক্ট চুলার উপরে দিব না, একটা তাওয়া দিব, তাওয়ার উপরে বসিয়ে আমি দমের মধ্যে দিয়ে রেখে দিব, তারপরে দিয়ে রান্না করবো আর কি। তো এখন ওই চুলা দিয়ে আমি তাওয়া দিব। তাওয়া প্রথমে এটা দিতে চাইছি যে এটা আমার রুটি বানানো তাওয়া, আমার একটা পুরান তাওয়া আছে, এটার উপরে সবসময় দমে কিছু রান্না করলে এটার উপরেই দিই। রুটি বানানো তাওয়াটা আমি ইউজ করি না। তো আর কি একটা লং দিব, দিয়ে ছিদ্রটা আমি বন্ধ করে দিব ঢাকনা দিয়ে। এখন আস্তে আস্তে হতে থাকবে। এরই মাঝে আমরা গোসল গা দিলাম, নামাজ পড়লাম, ওরা মসজিদ থেকে আসলো। এখন আপনাদের ভাইয়াকে বলছি তুমি একটু পরিবেশন করো। এরই মাঝে আমি শসা সালাদ টালাদ কেটে রেডি করে নিলাম। তারপর ওকে বলছি যে বাচ্চাদের একটু দিয়ে দাও, আমি মেয়ে ছোটটাকে প্লেটে করে নিয়ে গিয়ে ওকে খাওয়াচ্ছি। তো এখানে মেয়ে বড়টা ওর বাবা ছেলেটা খাবে, আমি আসলে মেয়ে ছোটটাকে খাওয়াচ্ছি, তো ওদের সাথে আর বসতে পারি নাই। ছোটটাকে বলছি হাতে খা, ও সবসময় হাতে খেতে চায়, কিন্তু আজকে কেন না জানি হাতে খেতে চাইতেছে না, তা আমি খাইয়ে দিলাম। তা আর আর কি আজকের ভিডিও এখানে পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ।